Welcome to our channel. আমরা আজকে করব বিয়ের একটা কুলো তৈরি, আর তার সাথে শুনবো একটা ভালোবাসার গল্প। কপাল থেকে টিপটা সরে গিয়েছিল। ভদ্রলোক স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বললেন, একটু কাছে এসো দেখি। বিনা বাক্যবায়ে আরও একটু কাছে এসে গা ঘেঁষে বসলেন স্ত্রী। লাল টিপটা কপালে ঠিক যে করে বসিয়ে দিয়ে বললেন, এইবার ঠিক আছে। শুক্লপক্ষের চন্দ্র তার অবস্থান বদল করলে ভালো লাগে না। পাশাপাশি বসেছেন ভদ্রলোক ও তার স্ত্রী। ভদ্রলোকের স্ত্রী জানলার সিটে, ভদ্রলোক তার পাশেই। নভেম্বরের সকালে মৃদুমন্দ ঠান্ডা বাতাস যেন শীতের আগমনী গান গাইছে। সকালে স্নিগ্ধ রোদ এসে ঝাঁপিয়ে পড়েছে ভদ্রমহিলার চোখে মুখে। সোনালি রোদে সে মুখের ঔজ্জ্বল্য অন্য মাত্রা পেয়েছে। ভদ্রলোক স্ত্রীর মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, আর চোখে স্ত্রীও তাকাচ্ছে। চাহনিতে কোমল ছায়া, তবে সেই চাহনির মধ্যে রয়েছে লাজুকতা। ভদ্রলোক গেয়ে উঠলেন, তুমি কোন কাননের ফুল ও গো গগনের তারা, তোমায় কোথায় দেখেছি। গানের সুরে মাথা দোলাতে দোলাতে চোখ বুজলেন স্ত্রী। সকালের ট্রেন সফরে এমন একটা গান শুনে আমার মনটাও ভরে উঠল। গান শেষ হতেই ভদ্রলোক স্ত্রীকে বললেন, তোমার জন্য। টানা টানা দুটো চোখের ইশারায় বুঝিয়ে দিচ্ছিল গান শুনে সেই আনন্দের উচ্ছ্বাসকে। মনে হচ্ছিল পূর্ণ দিনের কোনো সিনেমা আমি একেবারে যে সামনে থেকে যেন দেখছি। বাদ্যযন্ত্রের বাহুল্য নেই, অতিরিক্ত কথার বাড়বাড়ন্ত নেই, আছে রোমান্টিকতা, এক অনাবিল প্রেম। এই বয়সে এসে এতটা প্রেম! ভদ্রলোকের বয়স প্রায় 45, ভদ্রমহিলা বড়জোর 40। তবে ভদ্রলোকের স্ত্রী কম সুন্দরী নন। টানা টানা চোখ, টিকালো নাক, জ্যোৎস্না ছড়ানো হাসি, মুখে যেন আনন্দের প্লাবন। মুখের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে তার চোখ দুটো। শুধু মনে হচ্ছিল ভদ্রমহিলার চোখ দুটি যেন কথা বলতে পারে। মনকে তাই জিজ্ঞাসা করছিলাম, ভালোবাসা বুঝি এমনই হয়? আলাপ জমাতে ইচ্ছে হলো। ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন? ভদ্রলোক উত্তরে জানালেন, আমাদের যে শরৎবাবু আছেন উনারই বাড়ি। শরৎবাবু বলতেই বুঝতে অসুবিধা হলো না, বাঙালি শরৎবাবুকে এমনভাবেই আপন করে নিয়েছেন। বললাম, দেউলটি ঘুরে আসুন, ভালো লাগবে। দেউলটি মানে তো রূপনারায়ণ।
এই রূপনারায়ণ নদীকেও খুব কাছ থেকে পাবেন। আমার কথায় ভদ্রমহিলা আরও উচ্ছ্বাসিত হয়ে উঠলেন। বুঝলাম আমার থেকে আরও কিছু শোনার জন্য উনি আগ্রহ প্রকাশ করছেন। ভদ্রলোকের স্ত্রীর ডান হাতটা টেনে নিয়ে আঙুলে আঙুল জড়িয়ে বললেন, তোমার প্রিয় রূপনারায়ণ, শুনলে তো উনি কি বললেন? আমার দিকে তাকিয়ে ভদ্রলোক এবার বললেন, সুবর্ণলতার প্রিয় নদী এই রূপনারায়ণ। রূপনারায়ণের পাড় ধরে আমার সুবর্ণলতা আজ আমার সাথে হাঁটবে। এমন কথাই সুবর্ণলতা স্বামীর দিকে তাকালেন। ভদ্রলোক ঘাড় নেড়ে বললেন, তোমার ইচ্ছা আজ পূর্ণ হতে চলেছে। স্ত্রীর কাঁধে হাত রেখে ভদ্রলোক আমার দিকে তাকালেন। আমাদের 12 বছরের বিবাহিত জীবন, এভাবেই ঘুরে বেড়াই আমরা। সেই কবেকার ইচ্ছা শরৎবাবুর বাড়ি আসবো আসবো করে আর আশা হয়ে ওঠেনি। সেই ইচ্ছাটা আজ ডানা মেলেছে। সুমনলতাও স্বামীর দিকে তাকিয়ে মৃদু হাসলেন। মনের মধ্যে কেমন একটা খটকা তৈরি হলো। এতটা সময়ের মধ্যেও সুবর্ণলতার মুখে কোনো কথা পেলাম না। এদিকে আমার মনের অজানা প্রশ্ন ভদ্রলোক কেমন করে বুঝে গিয়েছিলেন কে জানে। আমাকে জিজ্ঞাসা করলেন, রবিবাবুর শুভা পড়েছেন? শুভার কথা ছিল না, কিন্তু তার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটো কালো চোখ ছিল, আর তার ওষ্ঠধরের ভাবের আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কেঁপে উঠত। তার চোখের ভাষা অসীম উদার এবং অতলস্পর্শী গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো। উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। আমার সুবর্ণতাও তাই। কথা না বলতে পারলেও ওর হৃদয়ের সমস্ত কথা ও চোখ দিয়েই বুঝিয়ে দিতে পারে। চোখের যে ভাষা আছে একটা, সত্যি স্ত্রীর চোখের ভাষা সকল পুরুষ মানুষ বুঝতে পারে না। ভদ্রলোক স্ত্রীকে ভালোবেসে কতটা যে সুখী তা বোঝানো যাবে না। মনে হলো, এ কেন সুবর্ণলতা হতে যাবে, এ তো সেই রবি ঠাকুরের শুভা। দেউলটি স্টেশন ঢুকতেই ভদ্রলোক স্ত্রীর হাত ধরে নেমে গেলেন। ট্রেনের জানলা সিটে বসে আমি দেখছি রবি ঠাকুরের শুভা স্বামীর হাত ধরে শরৎবাবুর বাড়ি বেড়াতে যাচ্ছেন। গল্পটা সরজিৎ ঘোষের লেখা। গল্পের নাম ছিল শরৎবাবুর বাড়ি। তোমাদের কেমন লাগলো গল্পটা আমাদের কমেন্ট করে জানাও, আর এই ধরনের গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।